গাইস, তোমরা অনেকেই জানতে চাও আমি টুর্নামেন্ট খেলি কিনা। আমি কিন্তু টুর্নামেন্ট খেলি কিছুদিন যাবত, মানে খুব বেশি দিন হয় নাই, আমি অল্প কিছুদিন হয়েছে টুর্নামেন্ট খেলা স্টার্ট করছি। আর আমার কিন্তু তেমন একটা এক্সপিরিয়েন্সও নাই টুর্নামেন্টে। আর তোমরা জানো আমি কিন্তু নর্মালি বিয়ার র্যাঙ্কের ভিতরে এমপি ফোর্টি বা এমপি ফাইভ এইসব গান দিয়ে খেলি। তোমরা কিন্তু জানো টুর্নামেন্ট লবির ভিতরে এসএমজি গানের খাওয়া নাই বললেই চলে, মানে টুর্নামেন্টে সবাই চালায় one shotter, max seven, dragon, M ten এগুলাই চলে টুর্নামেন্টে। তো যাই হোক, এখানে আমরা প্রথম দুইটা ম্যাচ খুবই বাজে খেলি। তারপর এখানে আমরা তিন নাম্বার ম্যাচ কালাহারিতে এখানে ল্যান্ডিং করি। আর ল্যান্ডিং করার সময় দেখি আমাদের সাথে একটা এনিমি থাকে। তো দেখো এনিমিটারে কি মাইটটা দিই।
ওই হালার পালা পাড়া দিব কেডা?
এটাই না।
নাসিম ভাই তিনটা কিন্তু
ওই হালা আর একটা পাড়া দিতে ভাই।
তবে থাকো খালি ওরাই লিউবো।
ফুল ড্যামেজ।
এটা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো এখানে ল্যান্ডিং করার সাথে সাথে আমাদের দুইটা প্লেয়ার জয় বাংলা হয়ে গেছে, আর আমরা দুইটা প্লেয়ার বাইচা রয়েছি। এইখানে দেখো অটোমেটিক কিন্তু আমাদের দুইজনের থেকে রিভাইভটা হইতাছে। আর এইখানে বসে যখনই রিভাইভ দিতেছিলাম তখনই দেখলাম যে দুইটা না, মানে একটা ফুল স্কোয়াড মিলে আমার উপরে রাশ করে দেয়। তো এখানে কি হয় দেখো,
কমান্ডে তো দেখি সব প্লেয়ার আছে নাকি কমান্ডে। কমান্ড ফাঁকা।
নাসিম ভাই স্টোনের প্লেয়ারই বের হয়ে গেছে।
স্টোনের প্লেয়ার তো ওদিকে গেছে, ইয়ে ওদিকে গেছে তো গ্র্যান্ড বাবা।
হ্যাঁ
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো যাই হোক, ওখানে মরার পর আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দেন। রিভাইভ দেওয়ার পর এখানে ল্যান্ডিং করে আমি হালকা পাতলা লুট করতে থাকি। তখনই দেখি আমার টিমমেট আরেকটার ওইখানে এনিমিগুলো মাইরা দেন। মাইরা দেওয়ার পর তারা কিন্তু আমারও স্পট করে লাইছে, আমার মারার জন্য আসে। তো এখানে আমি কি করি দেখো,
কি ভাই যায় না পিছে প্লেয়ার, পুরো টিম পুরো টিম ঢুকছে। রিফাইনারি টিম না হেপন মাল দোকান মাল দাও।
এরা ফিনিশ।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
হ্যাঁ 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 নামাই দিতেছে।
আমি আমি যাইতাম।
থাকো মুশফিক ভাই, থাকো তো।
সুন্দর ভাই, তোমার এই সাপোর্ট দিলেই তো
আরে করা
আরে ফায়ার বাটন দেখ।
মানে কি আর কইতাম ভাই, এনিমি একটা ডাউন করার পর দুই নাম্বার এনিমিটারে যখনই মারতে গেছি ভাই, আমি আমার ফায়ার বাটনই খুঁজা পাই না। মানে ফায়ার বাটনে আমি টিপ দিতেছি, বাট আমার টিপ লাগতেছে আরেক দিকে। আর আরেকটা কথা বললে দেই, যেহেতু আমি টুর্নামেন্টে নতুন খেলতেছি আর আমার স্কোয়াডও তেমন নাই, আর যাদের সাথে আজকে আমি খেলতেছি তাদের সাথে আমার টিম কম্বিনেশন খুবই বাজে। মানে একজন সৌদি আরব থাকলে আরেকজন থাকে ইরানে, আরেকজন ইরানে থাকলে আরেকজন থাকে মনে করো যে সুদানে, এরকম হচ্ছে অবস্থা। মানে কি আর তো যাই হোক, এইখানে এই ম্যাচটার ভিতরে লাস্টের দিকে দেখবা যে টিম কম্বিনেশন কি পরিমাণের বাজে, এটা তোমরা একদম লাস্টে দেখলেই বুঝতে পারবা। মানে এই ম্যাচটা আমাদের ইজি বুইয়া ছিল, সেইখান থেকে আমাদের টিমমেটের ভুল বুঝাবুঝির কারণে এই ম্যাচটা আমাদের কি হয় সেটা তোমরা একদম লাস্ট অব্দি দেখলেই বুঝতে পারবা। তোমরা যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো তাদের জন্য একটা রেকর্ড অপেক্ষা করতেছে। মানে টপ ওয়ান শুভরে তো তোমরা চিনে জানো, ওর গেম প্লে কেমন সেটাও তোমরা জানো। আর এই ম্যাচে টপ ওয়ান শুভ একটা রেকর্ডের মতো করে নেবো। তো এই ম্যাচটা পুরোটা দেখলেই লাস্ট অব্দি বুঝতে পারবা যে আসলে রেকর্ডটা কি। তো যাই হোক, অনেক কষ্টে আমরা তিনটা টিমমেট একসাথে হয়েছি এই ম্যাচের ভিতরে। আর আমাদের দুই নাম্বার প্লেয়ার অলরেডি মরে রয়েছে। আর আমাদের তিন নাম্বার টিমমেট যখন আমাদের দুই নাম্বার টিমমেটে বাঁচাইতে যায় তখনই দেখি তার সামনে একটা এনিমি। তো এইখানে দেখো কি হয়,
প্লেয়ার
একদিন একটা একটা সিঙ্গেল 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 লাইসেন্স।
বেন্ডিং এ বেন্ডিং এ বেন্ডিং এ।
ফুল ড্যামেজ মারেন না। মরছে মরছে মরছে, ধরেন এ নামায় দেন প্রথমে, আমার দেন আমার দেন।
হালাই।
আরো আছে আরো আছে আরো আছে, দেখে যান।
হইছে।
সাইড নিয়ে বানা ব্যাগ দিয়ে বা কি করবো?
কিসে কিসে প্লেয়ার? একশো খাওয়া এটা। নক।
এটা ব্লু মাথা।
এডব্লিউএমআই আছে, নাও।
থমসন দেন ভাই, আমার থমসন। এনিমি ঢুকছে, এনিমি ঢুকছে।
আরো
মারকুটে মারকুটে মারকুটে।
আবার
নক। ওই ভাই, ওই
তো এই জায়গার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমরা কি আমার টুর্নামেন্ট গেম প্লে দেখতে চাও নাকি এরপরও, সেটাও কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবা না। আর এই ম্যাচের ভিতরে লাস্টের দিকে দেখবা টিমমেটের একটা ভুল কলের কারণে আমাদের এই ম্যাচটা কিভাবে বাদ হয়ে যায়। তো যাই হোক, বেশি কথা না বলে এইখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেম এনজয় করো, আশা করি মজা পাইবা।
আমার কিলো পাই নাই, কিল চুরি করছে এটা, আমার কিলো গেছে।
প্লেয়ার নামছে নাসিম ভাই, আমার সামনে সামনের এই কন্টেইনারে প্লেয়ার নামছে।
এটা কোনো কথা ভাই? কিলগুলো বলে এমনি চুরি করে লইলো।
কন্টেনারে কয়টা মুশফিক ভাই?
দুইটা নামছে, দুইটা নামছে, মাত্র দুইটা নামছে,
I need equipment.
আহত আহত আহত।
আরো আছে কিনা জানি না।
কোন দিকে যাবো?
রাইটে কন্টেনারে, এই কন্টেনারে আরো
পুরো লেউটা রে। আমার কাছে জিপলাইন আছে দাদা, জিপলাইন নিলে এটার নাম শেষ হয়ে যাবে। Launch pad, launch pad.
হয়ে গেল গাড়া।
হয়ে গেল।
আমি ড্রোন দিচ্ছি।
ওকে, রাইটে, আমার রাইটে।
এনিমি ধরো, আরে ধরো,
প্লেয়ার নামে, প্লেয়ার নামছে নিচে।
ধরো এটারে।
নিচের দিকে নামছে।
হুম হুম হুম, আমার সামনে।
মেবি জোনে যাও, জোনে যাও, জোনে যাও, জোনে যাও। নিচের দিকে একটা প্লেয়ারও নামছে, নিচের দিকে একটা প্লেয়ার নামছে।
Damage, full damage, full damage ওইটা।
নিও নিও নিও, এটা নিও, এটা নিও। দুইটা আছে, দুইটা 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 থাকবো, দুইটা থাকবো।
দুইটার খবর কইতাই না ভাই, একটা মা পাইছে, একটা মা পাইছে।
ওয়ান শট নেন, ওয়ান শট নেন, ওয়ান শট নেন একজন।
ভাই আমি ইয়ে চালাম, থমসনই ভালো চলে আমার।
কাল লাগে।
এই থমসন এক্স কই পাওয়া যায় আমার কোয়েন খেললে আমার এটা লাগবে।
এই যে এই যে এখন
এই আছে, এই আছে, এই বেনি আছে, বেনি আছে, বেনি আছে, এই এই না আছে, এই
পাইছি পাইছি পাইছি। না আমার হাতে এখন আছে, নর্মালি কখন পাওয়া যায় সেটা কই। কারণ আমি ভাই জাতা গান এডি চালাইছি, এটা মনে করেন ভাই সব ফাটাফাটি।
আমার দিকে, আমার দিকে,
কোন দিক যাইতে ভাই? এম এস ইজি বুঝা ভাই।
প্লেয়ার প্লেয়ার নামে, প্লেয়ার নামে উপরে।
Hit him with senses shockwave.
আমার সামনে প্লেয়ার, আমার সামনের দিকে, সামনের দিকে, সামনে করে প্লেয়ার। হ্যাঁ,
আমার ঘর বলতে ভাই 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 ভাই
ওই যে পিছে পিছে পিছে।
পিছনে।
পিছে এক স্পট
পিসের গুলোরে শেষ করো। নক।
ভাই এই ওই পাশ থেকে মারবো দেখেন।
কভারে দেখেছেন।
কভারে ঢোকেন, কভারে থাকেন। আরে বের হইলে লস হয়, বের হইলে
হেড মারছে, লেফটে দিকে হেড মারছে মুর্শিদ ভাই। কই থেকে মারে? কই থেকে মারে?
ওই যে ইয়া দিয়া উপরে, ওই আপনার রিফাইনারির উপরে, ছাদের উপরে ওয়াল মারছিলাম তো।
একজন আসো, একজন আসো, পারলে আসো।
বাইরে এলে মেরে দিও ভাই। এই পাশে এনে দাও,
একজন ট্রাই করো।
বাইরে এলে বাইরে এলে মারবো।
ওয়াল মেরে মেরে ট্রাই করো না।
যান ভাই আপনি। দেখেন উদয়
দেখছেন
এস বিডি ওয়াই রে
উদয় নিতে উদয় নিতে
এই জায়গায়।
ভাই, এখন কে এখন কে অনেক আগে কল দিছি।
আরে তখনই তখনই তো ভাই সব দিকে এনিমি ভাই,
তখন মারতোই তো প্লেয়ার তো হইলেই না।
তাহলে ভিতরে যাও গা, যদি ফায়ার দেয়, ফায়ার দেয় তাহলে ভিতরে যাবা গা।
বলতেছিলাম না। আর দিচ্ছি আমি তো মাঝখানে বেরোয়েছে, ভিতরে যেতে দিব আমারে পুরো ফাউল নষ্ট হইলাম।
ফায়ার দিলে ভিতরে যাবা গা, ফায়ার দিলে ভিতরে যাবা গা।
তখন বলছিলাম যে হালকা হোল্ড মারা না যাবে। যাক ব্যাপার না,
হোল্ডেই ছিলাম, পিছ থেকে মেরে খাইছি।
এটা তো মার খাইতে হবে স্বাভাবিক। যাক ম্যাচটা টপ। এ ভাই ফাইট নিয়ে না, ফাইট নিয়ে না, পজিশন নেই উপরে তো মার খাই ভুল হইলো এই জায়গাটা, বের হনটা একদম বোকা গেল। কিচ্ছু বের হইলাম ভাই।
কন্টেইনার ধরো, কন্টেইনার ধরো, কন্টেইনার ধরো, জিপলা খুব গান মেরে কন্টেইনার ধরো।
পিছনে আবার
তোমার রাইটে।
ঢুকবে মারা,
সেরা জিনিসটা ওখানে নিউজ হইতো না।
ই ই কি
গান ইউজ করতে পারবো না, শেষ।
চলো এসে টপ হয়ে যাবে, ঘুরে মেরে দেবে। ঘুরে ঘুরে
স্নাইপার আছে কিন্তু এখানে।
এই যে সামনে
ওই যে ওই যে এইটা নিয়ে নাও, জুম করে মারো, জুম করে মারো।
আল্লাহ
আহা নিচে নিচে পায়ে নিচে পড়ে আছে, পড়ে আছে, সাবাস।
কি করলা, হাত থেকে নিয়ে নিতে পারো। সেরা, ফিনিশ দাও, ফিনিশ দাও, ফিনিশ দাও।
নেমো না, নেমো না, ওরাই নাকি। হ্যাঁ পড়ছে, হ্যাঁ পড়ছে।
ধর
কি করো ভাই, তোমাদের এডব্লিউএম ছিল, ওই দিয়ে ফার্স্টে মারলেই হয়ে যেত। টেনশন দিয়ে মারতে।
খড়ি লাগাইতে পারে না ভাই,
উনিশ কিল করছে ভাই, শট না লাগাইতে পারলে। আরে ভাই তোমরা কি মারে ভাই,
শট লাগাইতে জায়গা মতো শট লাগানো লাগে।
ভাই কি পরিমাণ মারা মারছে বিশ কিলো ভুইয়া একজনে, ওকে কিল আছে চল্লিশটার উপরে।
কি করলো ভাই?
লবি ঝাল লাগবে না, লবি।
खत्म।